আপনি যেটা বলছিলেন যে এই মামলার রায়ের একদিন আগেই প্রধান বিচারপতি ডক্টর yunus এর সাথে দেখা করে, আপনার কথা যেটা বোঝা যাচ্ছে সেখান থেকে তিনি ব্রিফ নিয়ে এসেই এই মামলাটি রায় দেন, হয়তোবা এমনটাই আমরা চিন্তা করতে পারি। আমি সাথে একটা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে রাষ্ট্রপক্ষের যিনি প্রসিকিউটর ছিলেন এই মামলার, তিনি গাজী এইচ এম তামিম, এই শুনানিতে অংশগ্রহণ করেন। তিনি, তার বাবার নাম ছিল গাজী আবু বকর সিদ্দিক। তিনি জামাত ইসলামের একসময়ের এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট তিন আসন থেকে। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল প্রধান প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম, আপনারা সবাই জানেন, তিনিও গত সময়ে যুদ্ধাপরাধীদের বিভিন্ন মামলার তিনি প্রধান আইনজীবী ছিলেন। এবং প্রধান বিচারপতি যিনি, তার বিরুদ্ধে অভিযোগ তিনি সরাসরি জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত। এমনি একটি পরিস্থিতিতে আসলে এই ট্রাইব্যুনালের কাছ থেকে এই রায়টি কতটুকু গ্রহণযোগ্যতা পাবে জাতীয় আন্তর্জাতিকভাবে, এ বিষয়ে যদি একটু আলাপ করেন ডাক্তার নুরনবী।
ধন্যবাদ। এই এটিএম আজহারের যে বেকসুর খালাস, এটা কোনো আইসোলেটেড ইনসিডেন্ট না, বিচ্ছিন্ন কোনো ঘটনা না। কারণ এই সরকার এসেছে ষড়যন্ত্রের মাধ্যমে এবং একাত্তরের যে পরাজিত শক্তি, তারা এই ষড়যন্ত্রের পিছনে, এবং উদ্দেশ্য হলো একাত্তরকে মুছে দেওয়া। Doctor Yunus America, United Nations, European country এবং পাকিস্তান এবং Bangladesh এর যে স্থানীয় মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাত, শিবির, এদের ষড়যন্ত্রের ফসল। সে হলো এই গ্রুপের পাপেট। তার প্রধান উদ্দেশ্য হলো মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা, bangabandhu কে অস্বীকার করা, bangabandhu র যে বাড়ি যেটা একটা জাতীয় মিউজিয়াম হিসাবে রূপান্তরিত করা হয় সেটাকে ধ্বংস করা, এবং জাতীয় দিবসগুলো, bangabandhu র স্মরণে যে জাতীয় দিবসগুলো সেগুলো মুছে ফেলা, বন্ধ করে দেওয়া। তো এই সমস্ত ঘটনা থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর yunus যে বলেছিল যে মেটিকুলাসলি ডিজাইন করে এই ষড়যন্ত্র করা হয়েছে, সে মেটিকুলাসলি সেগুলো ইমপ্লিমেন্ট করছে একটা পর একটা। awamileague মুক্তিযুদ্ধের পক্ষের দল সেটাকে বিলুপ্ত করা, awamileague এর নেতাকর্মীদেরকে অত্যাচার করা, নির্যাতন করা, এগুলো সবই তাদের মুক্তিযুদ্ধ বিরোধী যে প্ল্যান সেটাকেই বাস্তবায়িত করা। আপনারা উল্লেখ করেছেন যে যুদ্ধাপরাধের বিচারের যে যুদ্ধাপরাধের পক্ষে যারা ছিল, যা যে সে এখন হলো প্রধান প্রসিকিউটর, এবং আপনি উল্লেখ করলেন যে এই মামলায় যে ছিল সেও জামাতের এক নেতার সন্তান। তো বিচার বিভাগকে যেভাবে ধ্বংস করা হয়, এটা মেটিকুলাসলি প্ল্যান করা এই জন্য যে এই একটা বৈধ সরকারের অপসারণের পরেই প্রথম কাজটা তার যেটা করে সেটা হলো বিচার বিভাগের সমস্ত বিচারকদেরকে লাঠি গান এগুলো ভয় দেখিয়ে তাদেরকে পদত্যাগ করা হয় এবং সেখানে অ্যাপয়েন্টমেন্ট করা হয়। সবই হলো এই মুক্তিযুদ্ধ বিরোধী জামাত শিবিরের আইনজীবী, অনেকে যোগ্যও না বিচারক হওয়ার, তাদেরকে দেওয়া হয়। তো তাদের কাছ থেকে তো আমরা এটাই আশা করব যে একজন যুদ্ধাপরাধীকে মুক্ত করবে, এটাই তো তাদের উদ্দেশ্য এবং সেটাই ঘটনাটা ঘটেছে।